এই মিষ্টু, মিষ্টি খাবি তুই?
হ্যাঁ খাবো।
এই নে খা তাহলে।
এ স্মার্ট ওয়াচ আছে, স্মার্ট ওয়াচ নেবেন নাকি দাদারা দিদিরা? চলে আসুন।
ও মিষ্টু দোকানদার,
কি আছে দিদি, ডাকছেন কেন?
আজকে তুমি কি বিক্রি করছো?
এই তো স্মার্ট ওয়াচ বিক্রি করছি।
স্মার্ট ওয়াচ বিক্রি করছো? কই দেখি দেখি দেখি।
হ্যাঁ এই দেখো।
ওরে বাবারে, কত সুন্দর সুন্দর স্মার্ট ওয়াচ। তা দাদা, তোমার স্মার্ট ওয়াচ কত করে?
কি পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
হ্যাঁ
এটা কত? এটা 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 আর এটা আর এটা?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা। আরে দিদি এখানে যা আছে সব পাঁচশো টাকা।
তাই নাকি? এখানে যা আছে সব পাঁচশো টাকা?
হ্যাঁ
তাহলে আমাকে দিয়ে দাও, একটা আমি পরবো, একটা আমার মেয়ে পরবে, আর আমার একটা ছেলে পরবে।
আজকে পনেরোশো টাকা।
এই নাও, এই নাও, পাঁচশো টাকা নাও নাও।
আরে দিদি তোমার তো পনেরোশো টাকা হয়েছে, তুমি আমাকে পাঁচশো টাকা দিলেন কেন? আর এক হাজার টাকা দাও।
নিজেই বললো এখানে যা আছে সব পাঁচশো টাকা, তাই তো আমি পাঁচশো টাকা দিলাম। আরো কিসের হাজার টাকা? ভাগেন এখান থেকে।
হ্যাঁ এ বাবা, আমার একটু ভুলের জন্য লস হয়ে গেল। মটর কড়াই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। লাইক করে।
মিষ্টু,
কি হয়েছে? এ বাবা, আমি একটা বিয়ে বাড়িতে যাবো বলে লিপস্টিক পরছি, আর তুমি আমার নতুন জামাটায় বালি লাগিয়ে দিলে। হ্যাঁ হ্যাঁ, আমার লাঠিটা কোথায় রে?
উড়ে বাবারে, পালাই পালাই, মিষ্টু খুব রেগে গেছে।
দাঁড়াও তোমার
উড়ে বাবারে, উড়ে বাবারে। মিষ্টুর জন্য দুটো পুতুল নিয়ে এসেছি, যাই মিষ্টুকে গিয়ে দিই, মিষ্টু অনেক খুশি হবে। ওই তো মিষ্টু ওখানে দাঁড়িয়ে আছে। এই মিষ্টু, মিষ্টু দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি। আরে এই মিষ্টু, ওরে বাবারে, এটা কে? এটা তো মিষ্টু না, এটা তো সাদা ভূত। ওরে বাবারে, পালাই পালাই।
উমা দাঁড়াও দাঁড়াও, আমি তো মিষ্টু।
না না, তুমি মিষ্টু না, তুমি সাদা ভূত। তুমি এই পুতুল দুটো নিয়ে নিবে, আমি তোমাকে দেবো না। ওরে বাবারে, ইয়ে মা, সত্যি সত্যি তাই মিষ্টু।
ও মা, আমি মিষ্টু, এই দেখো,
এই মুখে তুই এটা কি পরেছিস?
আমি ভূতের মুখোশ পরেছি।
ভূতের মুখোশ পরেছিস?
হ্যাঁ
এই নে, তোর জন্য আমি দুটো পুতুল নিয়ে এসেছি।
এ কি মজা, আমি কি সুন্দর একটা পুতুল পেয়েছি।
খুশি তো? খুশি তো?
হ্যাঁ মা, আমি খুব খুশি।
ওরে বাবারে, লাইক করে।
হাই
এই মিষ্টু, সন্ধেবেলায় তো তুই আর আমি একটা বিয়ে বাড়িতে যাব,
কি মা? হ্যাঁ যাবো তো, খুব মজা করবো।
তাই দেখ তোর জন্য আর আমার জন্য দুটো লিপস্টিক নিয়ে এসেছি আমি।
উমা তাই?
হ্যাঁ, তুই কোনটা নিবি তাড়াতাড়ি নিয়ে নে।
দাঁড়াও মা, দেখে বলছি আমি কোনটা নেব।
ঠিক আছে।
ঠিক আছে, আমি এই মেরুন কালারটা নেব নাকি এই পিঙ্ক কালারটা নেব? এটা পরলে আমাকে বেশি ভালো লাগবে নাকি এটা পরলে আমাকে বেশি ভালো লাগবে?
আরে একটা নিবি তো।
আরে দাঁড়াও, আমাকে ভেবে চিন্তে নিতে দাও। এটা নেব নাকি এটা নেবো, এটা নেবো নাকি এটা নেবো? তুই ছাড়া আমি তো ভেবে পাচ্ছি না, আমি দুটোই নিয়ে নিই তাহলেই ভালো হবে।
এই মিষ্টু, তুই দুটোই নিয়ে নিলি, তাহলে আমি কি পরবো?
হ্যাঁ তোমার পরতে হবে না, তুমি না বুড়ি হয়ে গেছো, তুমি ভেসলিন পরে বিয়ে বাড়িতে যাও।
কি, তুই লিপস্টিক পরে বিয়ে বাড়িতে যাবি, আমি ভ্যাসলিন পরে যাবো? আর আমি বুড়ো হয়ে গেছি? দুষ্টু মেয়ে, একটা দিয়ে যা।
হ্যাঁ হয়ে গেছে, লিপস্টিক পরবে, আমি যাবো না।
এই দে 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 একটা। এ বাবা, দুটো নিয়ে চলে গেল।
ও মা, তোমার হলো, মাসি বাড়ি যাবো তো, যেতে দেরি হয়ে যাচ্ছে, কত যে সাজো আমার আর ভালো লাগে না।
এই মিষ্টু হয়ে গেছে হয়ে গেছে। এই তুই যে এত চিল্লা হাল্লা করছিস, তা হেঁটে হেঁটে তোর মাসি বাড়ি যাবো নাকি? আমি তো সেজে গুজে চলে এসেছি, তা একটা টোটো ডেকে আন।
আরে মা, আমি টোটো ডেকে আনবো কেন?
তাহলে যাবো কিসে? হেঁটে হেঁটে যাবো? আমি যাবো না।
আরে মা, আমি মারুতি কার ডেকে এনেছি।
মারুতি কার ডেকে এনেছিস? তাহলে তো ভালোই হবে, তোর মাসি বলবে যে মিষ্টু আর মিষ্টুর মা অনেক বড়লোক হয়ে গেছে, মারুতি কার করে এসছে আমাদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
তা কোথায় কোথায়, চল চল, এ তারা আমার ব্যাগটা নিয়ে আসি।
এসো এসো। হ্যাঁ এই দেখো, এই যে এই যে এই যে এই যে।
কি ওজন রে, তাড়াতাড়ি দেখা দেখা দেখা, কই দেখি দেখি। ওরে বাবা কত সুন্দর। এই এটা কি? এটা তো সেই খেলনা একটা মারুতি গাড়ি।
উল্লু
এটাই করে তোর মাসি বাড়ি যাবো? নে নে, তোকে আজকে মাসি বাড়ি নিয়ে।
উল্লু বানায়া। মা মা, তুমি যে চেয়ারটার মধ্যে বসে কাকিমাদের সাথে গল্পের হাড়ি খুলে বসতে, সেই চেয়ারটা তো ভেঙে গেছে।
হ্যাঁ রে মিষ্টু, ভেঙে তো গেছে। ভাবছি তোর বাবাকে আজকে বলবো নতুন একটা চেয়ার আনতে।
আরে মা, বাবাকে বলতে হবে না।
এই তোর বাবাকে যদি না বলি তাহলে আমি কিসের মধ্যে বসে তোর কাকিমাদের সঙ্গে গল্প করব বল দেখিনি?
আরে মা, আমি তোমার জন্য একটা চেয়ার নিয়ে এসেছি।
তাই নাকি? এই মিষ্টু কোথায়?
হ্যাঁ।
আমাদের গেটের সামনে দাঁড়া দাঁড়া নিয়ে আসি।
আরে না না, থামো,
এ তাহলে কোথায় চেয়ার দেখাবি তো?
তুমি চোখটা বন্ধ করো, হাতটা এবার পাতো।
ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি, এত বড় চেয়ার ধরতে পারবো নাকি?
আরে তুমি না ধরতে পারলে আমি ধরবো।
ঠিক আছে দে, চোখ বন্ধ করেছি।
ঠিক আছে,
কি মজা লাগছে, আজকে আমি নতুন চেয়ারে বসে কাকিমাদের সঙ্গে গল্পের হাড়ি খুলে বসবো।
এবার চোখটা খুলে দেখে নাও।
দেখি তো, এ বাবা এটা কি?
হ্যাঁ,
এটা তো খেলনা চেয়ার।
এ উল্লু বানায়া বড় মজা আয়া, বিস্কুট ঠকিয়েছি খোকা।
দেখেছো মেয়ের কাণ্ড? এটার মধ্যে বসে আমি গল্প করবো, আমার কোমর ভেঙে যাবে না? দাঁড়া দাঁড়া দাঁড়া।